কিছুদিন ধরে আমার শরীরটা একদমই ভালো না, যেই কারণে কোনো রকম লং ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, সঙ্গে শর্টও সেরকমভাবে শেয়ার করতে পারছি না। তাই আজকে ভাবলাম ছেলের অন্নপ্রাশনের সেই ভিডিওটা তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হয়নি, তো চলো সেই ভিডিওটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। অন্নপ্রাশনের 2-4 দিন পরেই কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল ভিডিওটা, তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারিনি। ভাবছি আজকে করব কালকে করবো, আর হয়ে উঠছিল না। আর খুব সুন্দর সুন্দর গান ছিল ওই ভিডিওটাতে, কিন্তু সেই গানগুলো আমি তোমাদেরকে মানে শোনাতেই পারছি না, কারণ কপিরাইট এসে পড়বে। নিজেকেই ভয়েস দিয়ে আমাকে ভিডিওটা দেখাতে হচ্ছে। তো আমাদের ঠাকুর মন্দির থেকেই প্রথম হচ্ছে শুরু করেছে ভিডিও করা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির শিব ঠাকুর, আর তোমরা অনেকেই জানো আমাদের বাড়িতে শিব মন্দির আছে। তো বাবা বৈদ্যনাথ, তো শিব ঠাকুরের অনেক কটা রূপ, তো এটা হচ্ছে বাবা বৈদ্যনাথের রূপ। তারপর সেখান থেকে চলে আসলো আমার ঘরে, যেগুলো শোপিস আমার ঘরে লাগানো আছে আগের ভিডিওতে দেখেছো তোমরা, তো সেগুলোরই টুকটুক করে একটু একটু করে ভিডিও করে রেখেছিলো দাদারা, আমি জানতাম না। তো এই যে দেখতে পাচ্ছ আরও কিছু শোপিস গোদরেজের উপরে ছিল, তো সেগুলোকেও ভিডিও করেছে। তারপর শুরু হচ্ছে আসল পর্বে। এখানে আমার ছেলের একটা ভিডিও করা হচ্ছিল। এই ভিডিওটার সঙ্গে যদি গান হতো তোমাদের দেখতেও ভালো লাগতো, শুনতেও ভালো লাগতো। একটু চেষ্টা করছি দেওয়ার গানটা একটু দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপর আমি আবার ভয়েস ওভার দিচ্ছি, দেখলাম যে কপিরাইট এসে পড়ছে, কিচ্ছু করার নেই, এমনি তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। ভীষণ আফসোস লাগছে আমার যে গান ছাড়াই শেয়ার করছি আমি। এই ছিল সেই গানটা, মানে গানটা দিয়ে শুনলে পরে না মনটা একদম জুড়িয়ে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, আমি গানটা দিতে পারছি না, কপিরাইট এসে পড়বে তাই জন্য। আর দেখো আমার ছেলে কত সুন্দর টুকটুক করে তাকিয়ে আছে, একদমই কান্নাকাটি করছিল না। অনেক বেবিরাই আছে দেখবে এরকম ক্যামেরা ভিডিও দেখলে কান্নাকাটি করে, বা অন্নপ্রাশনের দিন খুবই কান্নাকাটি করে। ক্যামেরার যেহেতু লাইট জ্বলছিল, লাইটগুলোর দিকে তাকাচ্ছিল আর খুব ভালো ভিডিও করছিল, তাই জন্য দাদারা কী করছিল, লাইট জ্বালাচ্ছিল বারবার যাতে ও ভালো করে তাকায়, আর বড় বড় করে দেখছিল। দেখো কী যে কিউট লাগছিল সামনে থেকে, কী আর বলবো। আর এতদিন আমার ছেলের গালে মশা টশা কিছুই কামড় দেয়নি, কিন্তু অন্নপ্রাশনে দুদিন আগেই ওর গালে চুমু দিয়ে গেছিলো মশা, তাই জন্য একটু কীরকম লাগছে গালটা। কি আর করা যাবে, কিছু করার নেই। বড় হয়ে যখন ছেলে দেখবে বলবে যে আমার সবই ঠিকই ছিল, গালটাতে মশা একদম খুবই খারাপ অবস্থা করে দিয়ে গেছিলো। কখন যে ওকে মশা কামড়ে দিয়েছে সত্যি আমরা বুঝতে পারিনি। কিচ্ছু করার নেই, বেবিদেরকে না মশা কামড় মারেই, যতই সাবধানে রাখো। ভিডিওটাতে হয়তো আমার ভয়েসটা অন্যরকম লাগছে, আসলে আমার তো কথা বলতে একদমই ইচ্ছে করছে না, একমাত্র তোমাদের কথা ভেবে ভিডিওটা দিচ্ছি। আর তার মধ্যে আজকে আমি ভিডিওটা এডিট করছি অন্য একটা ফোন দিয়ে, মানে আমার আগের পুরনো একটা ফোন দিয়ে, কারণ আইফোনে আমার হচ্ছে ভিডিওটা আমি নিতে পারছিলাম না কম্পিউটার থেকে, কারণ আমি যেহেতু নতুন কিনেছি ফোনটা, সেরকমভাবে সব সেটিংস আমার জানা নেই, মানে 1 বছর হতে যায় প্রায় তবুও।
কিন্তু তবুও আমি সেরকমভাবে সবটা জানি না, তাই জন্য আমি পুরোনো যে ফোনটা আমার আছে সেটাতেই ভিডিওটা নিয়েছি। তাই জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আর তার মধ্যে আমার শরীরটাও ভালো না। এখন মা ছেলের চলছে ভিডিও শ্যুট, তো চলো গানটা একটু শুনে নাও। মন ছুঁয়ে ওঠার মতো একটা গান, চোখে জল আসার মতো একটা গান, সত্যি কত স্নেহ মায়া ভরা এই মা ছেলের ভালোবাসা নিয়ে একটা গান। কিন্তু আমি দিতেই পারছি না, বারবার কপিরাইট এসে পড়ছে, কিচ্ছু করার নেই। ভিডিওটা কতবার যে এডিট করে ছাড়ছি কি আর বলবো, চোখ জুড়িয়ে যায় গানটা শুনলে আর ভিডিওটা দেখলে পরে। তো এখানে ছেলে কান্না করছিল, আমি ওকে আদর করছিলাম, এটা ওটা দেখাচ্ছিলাম, তার সঙ্গে গানটা মানে খুব সুন্দর মানিয়েছে। কিন্তু কিচ্ছু করার নেই, আমি তোমাদেরকে শোনাতে পারছি না, সত্যি আমারও খুব খারাপ লাগছে। তাহলে তোমরা বুঝতে পারতে যে কতটা ভালো লাগছে ভিডিওটা দেখতে। মনে হচ্ছে বারবার ভিডিওটা দেখি, এতটাই ভালো লাগছে ভিডিওটা দেখতে, কারণ গানগুলোও খুব সুন্দর দিয়েছে। দেখবে যে কোনো ভিডিওতে না গানটাই মেন, মানে যেরকম তোমার হচ্ছে ভিডিওটা চলছে ওই হিসাবে যদি গানগুলো হয় তো খুবই ভালো লাগে ভিডিওগুলো দেখতে।
আরো কেউ আসার আছে নাকি?
নাচানাচি করে এখন আমরা চলে এসেছি কালীবাড়িতে। এই জায়গাটাকে বলা হয় কালীবাড়ি। এখানে একটা মা কালীর মন্দির আছে। তখন সবাই এখানে প্রণাম করে এখানে ভিডিও করে নিচ্ছিলাম। আর একটা কথা বলি, আমাদের মধ্যে না অন্নপ্রাশন করার কোনো নিয়ম নেই, মানে মুখে প্রসাদ দেয় এটাই, মানে জল ভরা, হলুদ দিয়ে স্নান করানো, এই নিয়মগুলো নেই। যেই কারণে কিন্তু এই পর্বগুলো আমি তোমাদেরকে দেখাতেও পারিনি, কারণ আমাদের মধ্যে এগুলো করেনি আগে কখনো শ্বশুরবাড়িতে আর কি। তাই জন্য আমার ছেলেকেও করানো হয়নি। এমনি ওকে মানে খাওয়ানোর পর সাজিয়ে গুছিয়ে এই যে ঘুরতে নিয়ে এসেছি বাজনা দিয়ে, যেহেতু একটু শখ করে যে আমরা একটু আনন্দ করব, নাচবো, তাই জন্যই আর কি। তো একে একে সবাই এখানে আমরা ফটো তুলে নিচ্ছিলাম। এখানে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই ছেলেকে নিয়ে ফটো তুলে নিচ্ছিল। দুর্ভাগ্যবশত এত তাড়াহুড়োয় তোমাদের দাদা ভাইয়ের আর আমার এই হলুদ শাড়ি পরা, মানে এখন যে জল ভরতে এসেছিলাম তখন ও একটা হলুদ পায়জামা পরেছে, আমি হলুদ শাড়ি, একটাও দুজনের একসঙ্গে ছবি নেই। ফ্যামিলির সঙ্গে আছে সবাই মিলে আর কি, সেখানে তোমার দাদা ভাইও আছে, কিন্তু আমরা দুজনে মিলে একটাও ছবি তুলতে পারিনি। পরে না খুবই আফসোস হয়েছে এই বিষয়টা নিয়ে যে আমাদের দুজনের একটাও মানে সিঙ্গেল ছবি নেই ছেলেকে কোলে নিয়ে। কী করবো আর, মানে যখন কোনো অনুষ্ঠান চলে তখন যে এত তাড়াহুড়ো থাকে সব মাথার উপর দিয়ে চলে যায়। এখন আমার বাবা মা ছেলেকে নিয়ে ফটো তুললো। তারপর দেখো পুরো ফ্যামিলি আমরা, মানে আমার মামা মামি, আমার শাশুড়ি মায়ের হচ্ছে মামা, মানে সরি শাশুড়ি মায়ের হচ্ছে ভাই, মানে আমার মামা হবে। তো সবাই মিলে এখানে আমরা ফটো তুলে নিচ্ছিলাম। এখানে আমার হাজব্যান্ডও আছে আর আমরাও ছিলাম। তো এই টোটোতে করেই ছেলে, তারপর আমার বাবা, আমার শ্বশুরমশাই, তারপর সঙ্গে দু তিনটা বাচ্চা, সবাই মিলে হচ্ছে যাচ্ছিল সামনে, আর আমরা পেছনে হচ্ছে নাচতে নাচতে আসছিলাম।
ছেলের অন্নপ্রাশনে তো নাচিয়ে ফাটিয়ে দিয়েছি আর ভীষণ মজা করেছি। আর আমি তো প্রচুর নাচতে ভালোবাসি, আর তোমাদের দাদাভাই কিন্তু নাচতে পারে না আর লজ্জাও পায়, তাই আমি ওকে জোর করে নাচাচ্ছিলাম আর রাগ উঠে যাচ্ছিলো নাচে না জন্য, আর ও ভীষণ লজ্জা পায় নাচতে আর কি। তারপরে যে প্যান্ডেল করা হয়েছিল সেই ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাচ্ছিল ঘুরিয়ে ঘুরিয়ে, তো দেখতেই পারছো। আর আমিও তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি ভিডিওতে। তো এই বেলুন তো রাতে একদম গায়েবই হয়ে গেছিলো, মানে 10টার পরে আর কি, বাচ্চা কাচ্চারা খুলে খুলে নিয়ে চলে গেছিলো। আর খুবই সুন্দর সাজিয়েছে আর অনেকটাই মানে অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু আমরা প্যান্ডেলটা করেছিলাম, যেহেতু আমাদের নিজস্ব লোক ছিল, খুবই কম টাকায় করে দিয়েছিল, মানে তোমরা ভাবতে পারবে না। এই প্যান্ডেলটা করতে গেলে কমপক্ষে 60 থেকে 70 হাজার 80 হাজার এরকম তো নিয়েই নিত, মানে এর মধ্যে আর কি 60 থেকে 80 হাজারের মধ্যে নিয়ে নিত, কিন্তু আমাদের কাছে খুবই কম টাকা নিয়েছে। আর আমি বলিনি, কারণ অনেকে অনেক ভাবে নেয় আর কি। তোমরা আমাকে জিজ্ঞাসাও করেছিলে কত টাকা খরচ হয়েছে বলতে, তো প্রচুর টাকা আমাদের খরচ হয়েছে। প্যান্ডেল আর ফুলের কাজে আমাদের কম টাকা লেগেছে, কারণ যেহেতু আমাদের নিজস্ব লোক আর একজনই সব কিছু করে দিয়েছিল।
তো এখানটা হচ্ছে আমার ভাগ্নি যাচ্ছিলো বেলুনের পাশ দিয়ে, কি ভালো লাগছিলো এই জায়গাটা দেখতে। তারপর এখানে স্টল বসেছিল, ফুচকা স্টল, পকোড়া, কফি, তো সবাই তাই খাচ্ছিলো। এখানে মামা মামি কফি খাচ্ছিলো, ভিডিও করে নিয়েছে ক্যামেরার দাদারা, আর খুবই ভালো ভিডিও করে। তোমরা যদি কেউ আমার পুন্ডিবাড়ির আশেপাশে থেকে দেখছো, তোমরাও যদি দাদার কাছ থেকে ভিডিও বা ফটো তুলতে চাও, খুবই ভালো ফটো তোলে, খুবই ভালো ভিডিও করে। আমি তোমাদের সঙ্গে পরে নাম্বারটা শেয়ার করে দেবো যদি তোমরা বলো। আর ছেলে না এই সময়টা ঘুমিয়ে পড়েছিল, যখন সন্ধ্যাবেলা আর কি মানে সবাই আসছিল ওকে গিফট দিতে, আমরা রেডি হয়েছিলাম। তারপর কি করা যাবে, মনটা খুব খারাপ লাগছিল যে সারাদিন ভালোই ফটো তুললো, রাতে কি ওর ভালো ভালো ছবি হবে না, এত সুন্দর একটা ড্রেস আনা হয়েছে ওর জন্য, আর সবাই সুন্দরভাবে সেজে গুজেছিলাম, আর বিশেষ করে ওর জন্যই তো আজকের দিনটা, ওরই যদি ভালো ছবি না হয়। তারপর সবাই বলছিল ওকে একটু ঘুমাতে দাও, ওর যদি ঘুম ভালো হয় তখন আপনিই উঠবে আর কি, মানে তখন ওর ভালো করে ফটো তুলতে দিবে। তো এখন আমরা সবাই মিলে এদিকে ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আর ছেলে ঘুম থেকে উঠেছিল তখন রাত 11টা, তখন আমরা ছেলের সঙ্গে ভিডিও করেছিলাম, ফটো তুলেছিলাম, আর ওর ফটোগুলো খুব ভালো এসেছে। আর ওকে দুটো ড্রেস পরানো হয়েছিল, একটা হোয়াইট কালার, একটা পিঙ্ক কালার। হোয়াইট কালার এই কারণেই কেনা হয়েছে যে আমরা যেহেতু একটু বেগুনি, তারপর তোমার দাদাভাই যেহেতু একটু নীল কালার আর কি, নেভি ব্লু কালার পরেছে, তো হোয়াইট থাকলে কী হবে, ভালো ফুটবে। তো ওই হিসেবেই কিন্তু আমরা ড্রেস কিনেছি, মানে ও ড্রেস কেনার পরে কিন্তু আমরা আমাদের ড্রেসটা পছন্দ করেছি যে কী কালার পরা যায় যাতে ওকে বেশি ভালো লাগে দেখতে, মানে ওকে বোঝা যায় আমাদের কোলে থাকলে। তারপর তোমাদের দাদাভাইয়ের আমার অনেক ফটো তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে, কারণ আমার রিসেপশনের দিন এত বৃষ্টি হয়েছিল যে আমাদের রিসেপশনে ভালো ছবি ওঠেনি। তো রিসেপশনের সেই ইচ্ছেটাও আমাদের ছেলের অন্নপ্রাশনে পূরণ হয়ে গেছে। আর আমি যে সেজেছিলাম, তোমরা অনেকেই কমেন্টে বলেছিলে যে মনে হচ্ছে যে তোমার রিসেপশন বা বিয়ে বাড়ি। তো সত্যি বলতে গেলে আমি সেই হিসেবেই সেজেছিলাম, কারণ আমার রিসেপশনের দিন আমার সাজটা ভালো হয়েছিল না, আর তাছাড়া হচ্ছে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার ভালো ভিডিও হয়েছিল না, যেই কারণে আমার রিসেপশনের কথাটা ভাবলে খুবই খারাপ লাগে। তাই আমি ছেলের অন্নপ্রাশনের দিন মানে মনের মতো করে সেজেছিলাম, মানে বলতে পারো রিসেপশনের লুকটা দিয়েছিলাম। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে এত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছিল না, জাস্ট আমার কি বলবো, এত ভালো লেগেছে। আর রিসেপশনের ইচ্ছাটাও আমার পূরণ হয়েছে, কারণ রিসেপশনের দিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটা ছবি ছিল, তবুও পাশে একটা কোম্পানির দাদা ছিল, কি বলবো আর তোমাদেরকে, দুঃখের কথা। তাই জন্য আর কি আমার খুবই খারাপ লেগেছিলো, মানে একটাও ছবি ছিল না যে ও আর আমি। এখানে ফ্যামিলির সবাই মিলে তো ফটো তুলে নিচ্ছিলো, ছবি তুলে নিচ্ছিলো। আর শাশুড়ি মা আর আমি যেই শাড়িটা কিনেছিলাম আর কি দুজনেই অন্নপ্রাশনে পরার জন্য দুজনেই পরেছি। তো একই রকম শাড়ি, শুধু কালার আর ডিজাইনটা একটু আলাদা, বাট কাপড় কোয়ালিটি কিন্তু একই। আর শাড়িটা আমার এত কম প্রাইস নিয়েছে কি আর বলবো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে কত নিয়েছে। মাত্র 1300 টাকা দিয়ে আমি শাড়িটা নিয়েছি, কিন্তু দেখলে তোমরা একদমই বুঝতে পারবে না, সামনে থেকে দেখলেও বুঝতে পারবে না, এতটা সফট আর এতটা হালকা, পরেও ভীষণ আরাম। মাত্র 1300 টাকা নিয়েছে। আমার শাশুড়ি মার শাড়িটাও 1300 টাকা নিয়েছে। আমি যেহেতু দুটো শাড়ি নিয়েছিলাম তাই দুটোই 1300 1300 করে নিয়েছে। মানে জল ভরতে যাওয়ার সময় যে হলুদ শাড়িটা পরেছি ওটাও এই 1350 কি এরকম নিয়েছে, আর এই শাড়িটাও ওই 1350-70 এরকমই নিয়েছে আর কি।
তো তোমরা জানতে চেয়েছিলে তাই বলে দিলাম। আমার শাশুড়ি মা আর আমার দুই ননদ মিলে এখন মানে ফটো তুলে নিচ্ছিলো। আর দেখেও নাও আমার ননদ দুটোকে, আগেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, আর প্রচুর ভিডিওতেও দিদিরা আছে, সব ভিডিও তো তোমরা দেখো না তাই সবাই জানবে না, আর যারা নতুন তারাও জানবে না। সবুজ কালার শাড়ি পরাটা আমার হচ্ছে ননদ, যেটা সাইডে বসে আছে, আর মাঝখানে সবুজ শাড়িটা ওটা তো আমার মা, তোমরা জানো। তার মাঝখানে আমার জামাইবাবু মানে বড়দির বর, মানে সবুজ কালার যে শাড়ি পরেছে, তার পাশেরটা হচ্ছে আমার ছোটো ননদ। আর এখানে আমার ছোটো ননদের মেয়ে, বড় ননদের মেয়ে, পাশে একটা হচ্ছে ওদের পাশের বাড়ির একটা মেয়ে। আর আমার হচ্ছে ভিডিও দেখে ও আমাকে খুবই পছন্দ করে, বলছিল তোমাকে মানে দেখতে আমার খুব ইচ্ছে করতো। আর আমাকে না ঠাম্মি বলে ডাকে, আমি ঠাম্মি হই ওর। ও কিন্তু আমার বড় ননদের কিছু একটা হয়, দেখো আমার পাশে বসে আছে, ঠিক আমার এখন মনে পড়ছে না, আমি ওকে ফার্স্ট টাইম দেখেছি তাই জানি না। তারপরে যে আমার ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, দেখো কত ভালো মনটা ওর, একদমই কান্নাকাটি করছিল না। তারপরে সবাই মিলে এখানে ভিডিও করে নিচ্ছিলাম, ফটো তুলে নিচ্ছিলাম ওর সঙ্গে। বাবুর অন্নপ্রাশনটা কীভাবে হবে, কি হবে না হবে সবটা প্ল্যান আমার ছিল। আর কফি স্টল, তারপর পকোড়া স্টল, এগুলো সব প্ল্যান তোমার দাদাভাইয়ের ছিল। ও বলছিল যে আমাদের বিয়েতে যেহেতু মানে রিসেপশানের দিন যেহেতু সব কিছু ভেস্তে গেছিলো, খাওয়া দাওয়াও সেরকম একটা হয়নি, তো ছেলের অন্নপ্রাশনে সব কিছু করব, তাই জন্য সব কিছুই হয়েছিল আর কি। খাবার দাবার থেকে শুরু করে স্টল সব কিছু ওর প্ল্যানই ছিল। আর কীভাবে কী সাজানো হবে, তারপর বাজনা আসবে কি না, কে কী রকম সাজবে, সবটা প্ল্যান কিন্তু আমার ছিল। দুজনে মিলেই পুরো আইডিয়াটা ছিল। আর টাকাটা কিন্তু পুরোটাই তোমার দাদাভাইয়ের ছিল। অনেকেই তোমরা ভাবো ভিডিও করি জন্য হয়তো আমার টাকায় সংসার চলে, তোমাদের ভুল ধারণা। আমার বর একটা খুবই ভালো কাজ করে, আর আমার টাকা প্রয়োজন পড়বে না আমার বরের, আমি এটা মনে করি। আর আমি একটা কথাই বলি, ভিডিওটা আমি করি আমার শখে, আমার ফ্যামিলির মানে যতটুকু আছে আমি বলবো সারা জীবন আমি বসে খেলেও আমি শেষ করতে পারবো না, এতটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো তাই এই ভাবনাটা তোমরা মানে মাথায় এনো না যে আমার টাকায় আমার সংসার চলে বা অনুষ্ঠানগুলো হয়। পুরোপুরি আমার বরের ইনকামে, আমার বরের খাটনির টাকায় কিন্তু সবটা হয়। আমার বর কিন্তু বসে খায় না, অনেক বড় একটা ব্যবসা করে। এখন এদিকে মামা ভাগনা ভিডিও শ্যুট চলছে, ফটোশ্যুট চলছে। তো এই যে আমার ভাই আমার ছেলের সঙ্গে, মানে আমার সরি আমার বাবুর সঙ্গে, ছেলে ছেলে বলে জন্য তোমরা অনেকেই মানে কী কী যে বলো মানে বুঝেই পাই না। তো বাবুর সঙ্গে এখানটায় হচ্ছে ভাই এখন ভিডিও করে নিচ্ছিল। আমি জানি না ছেলে বলাতে কী খারাপ, তবুও তোমরা বলো, কিন্তু আমার না মুখে এসে পড়ে বারবার বলতে বলতে। কিন্তু আমি বাড়িতে ওকে কিন্তু বাবু, সোনা, বেটা এভাবে ডাকি কিন্তু। আর ভিডিও করার সময় জানি না কেন আমার মুখে এরকমটা চলে আসে। তো এখন আমরা তিনজনে মিলে এখানে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দিনটা সত্যি আমার জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। মানে এত মজা করেছি আমার লাইফে, আমি কোনো অনুষ্ঠানে এত মজা করিনি। মানে আমার বিয়ে বলো, আত্মীয় স্বজনের বিয়ে বলো, কোনো দিনও না। আমার ছেলের অন্নপ্রাশনে আমি অনেক মজা করেছি, প্রচুর নেচেছি, যা ইচ্ছে তাই করেছি। জীবনে প্রথমবার আমি নেল এক্সটেনশন করিয়েছি, মানে কীরকম লাগে, লাগালে আমাকে কীরকম লাগবে আমি কিচ্ছু জানতাম না। সাজা থেকে শুরু করে আনন্দ ফুর্তি, নেল এক্সটেনশন সব কিছু আমার লাইফে কিন্তু প্রথম করেছি আমার ছেলের অন্নপ্রাশনে। আর নাচটা তো আমি বরাবরই করতে ভালোবাসি, অনেক বিয়েতেই করেছি, কিন্তু মজাটা সত্যি বলতে গেলে এই অনুষ্ঠানে আমি দারুণ করেছি, দারুণ।
আর ভিডিওটা কীরকম লাগলো তোমাদের কমেন্টে জানিও। আর এই ভিডিওটার জন্য আমি জানি অনেকেই তোমরা অপেক্ষা করছিলে, তো আজকে ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই লুকটাতে তোমাদের অনেকেরই আমাকে ভালো লাগেনি, জানি না কেন, বাট আমার তো ভালো লেগেছে। আর অনেকেই বলছিল আমাকে ভালোই লাগছিলো এই লুকটাতে, চেনাই যাচ্ছিল না যে এটা আমি আর কি, মানে আমি দেখতে যেরকম তার থেকে আমাকে সুন্দর লাগছিল আর কি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।